শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনার জন্য কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালিয়া উপজেলা ও পৌর শাখা কর্তৃক আয়োজিত কালিয়া উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, বারবার নির্বাচিত ৫ নং সালামাবাদ ইউনিয়নের চেয়ারম্যান জনতা জনাব সর্দার আনোয়ার হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্টের খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব সুকেশ সাহা আনন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালিয়া পৌর শাখার সুযোগ্য সিনিয়র সহসভাপতি আমার চাচা শেখ রবিউল ইসলাম রবি আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালিয়া উপজেলা শাখার সুযোগ্য সম্পাদক শ্রদ্ধাভাজন বাবা ইকরাম কিবরিয়া মিঠু আমাদের মাঝে উপস্থিত আছেন। কালিয়া পৌর বিএনপির সুযোগ্য সাংগঠনিক সম্পাদক সহযোদ্ধা হায়দার আলম আমাদের মাঝে উপস্থিত আছেন। সাবেক কালিয়া উপজেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতি বড় ভাই মাহিনুল ইসলাম মাহি আমাদের মাঝে উপস্থিত আছেন। কালিয়া পৌর বিএনপির সুযোগ্য সহসভাপতি, ৬ নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি সহযোদ্ধা ভাই শফিকুল ইসলাম ওসি আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কালিয়া পৌর শাখার সুযোগ্য আহ্বায়ক গোলাম রসুল ভান্ডার আমাদের মাঝে উপস্থিত আছেন। নড়াইল জেলার জাসাসের সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক কাউন্সিলর আমার চাচা সহযোদ্ধা সময় ইকরাম রেজা আমাদের মাঝে উপস্থিত আছেন। সাবেক পৌর বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, সাবেক ৬ নং ওয়ার্ড কাউন্সিলর আমার চাচা রফিকুল ইসলাম, পৌর কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম মোল্লা, পৌর যুব দলের সাবেক আহ্বায়ক মোল্লা বখতিয়ার হোসেন, ৫ নং সালামাবাদ ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক, কালিয়া উপজেলা যুব দলের ১ নম্বর যুগ্ম আহ্বায়ক সর্দার শাহিনুর আলম সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আজকে এই জায়গা বক্তব্য দেওয়ার বিষয় নয়। আজকে যারা ২৪-এর জুলাই আগস্টে নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনার জন্য আজকের আমাদের এই আলোচনা, সংক্ষিপ্ত আলোচনা সভা মাহফিলে এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালিয়া পৌর শাখার সুযোগ্য সিনিয়র সহসভাপতি আমার শ্রদ্ধেয় চাচা জনাব শেখ রবিউল ইসলাম রবি।
আজকে এই দোয়া এবং আলোচনা সভায় রাজনৈতিক বক্তব্য না, তথাপিও একটা কথা বলতেই হয়। আপনারা অবগত আছেন, কতিপয় ছাত্রনেতা যারা জুলাইয়ের বিপ্লব বলে পরিচয় দেয়, তাদের কর্তৃক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার পরিবারের লোকজনের প্রতি চরিত্র হনন, অপমান, অপদস্থমূলক বক্তব্যের কারণে সর্বপ্রথম আমি এই মঞ্চ থেকে তীব্র নিন্দা এবং তার প্রতিবাদ জানাই এবং ঘৃণা করি। আপনারা অবগত আছেন, শুধু এনসিপি, শুধু জামাত ইসলাম, শুধু অন্য কোনো রাজনৈতিক সংগঠনের দ্বারা এই দেশ নতুন করে স্বাধীন হয় নাই। এই দেশ স্বাধীনের সর্ববৃহৎ যে অবদান, যে ত্যাগ, তা ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। 4.5 শতাধিক লোকের উপরে তারা আত্মাহুতি দিয়েছে এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য। নেতৃবৃন্দের প্রতি আহ্বান করব, রাজনৈতিক দলের নেতা সে যে দলেরই হোক আর যেই হোক না কেন, তাকে যথাযোগ্য মর্যাদা সম্মানের দৃষ্টিতে দেখা হোক এবং তাদের সম্পর্কে যদি আলোচনা করতে হয় তাহলে শ্রুতি মাধুর্য, ভাষা, বোধ মাথায় রেখে এগুলো কথা বলা উচিত। আমি বেশি কথা বলবো না। আজকের এই দোয়া মাহফিলের আমরা যারা হাজির হয়েছি, আমি সকলের কাছে আবেদন করব, আপনারা এই আবেদন করবেন, যারা আমাদের জন্যে, আমাদের দেশের জন্যে, দেশের মানুষের জন্যে আত্মাহুতি দিল, আজকের এই পবিত্র দিনে, পবিত্র জুমায়, পবিত্র জুম্মার দিনে, পবিত্র ক্ষণে আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফেরদাউস নসিব করে। সবাই বলি আমিন। যারা অসুস্থ, হাসপাতালের বেডে কাতরাচ্ছে, আল্লাহ যেন তাদের অনতিবিলম্বে তাদের সুস্থতা দান করেন এবং সকল ষড়যন্ত্র, সকল ষড়যন্ত্র, সকল তৈরিকৃত মব প্রতিহত করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার যেন এদেশের মানুষের পাশে থাকতে পারে, এদেশের রাজনীতিতে এদেশের মানুষের জন্য বিশেষ অবদান রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ইনশাল্লাহ সবাই ভালো।
প্রচণ্ড রকমভাবে সজাগ থাকবেন। তারা প্রচণ্ড চেষ্টা করছে এই দেশকে অকার্যকর করে দিয়ে, একটা বিশৃঙ্খলা করে দিয়ে এদেশে যাতে অরাজনৈতিক শক্তি ক্ষমতায় থাকতে পারে, তাদেরকে ক্ষমতায় রাখার উদ্দেশ্য তাদের। আমরা তাদের সেই উদ্দেশ্যকে প্রতিহত করার জন্য আমাদের সর্বপ্রথম দরকার হলো ঐক্য। আমরা যদি ঐক্য থাকি তাহলে তারা কোনো অপশক্তি আমাদেরকে ধ্বংস করতে পারবে না এবং এই দেশকে অকার্যকর করতে পারবে না। আমি দুটি উদাহরণ দিয়ে যাই। সেক্ষেত্রে কিছুদিন আগে জানেন, কুমিল্লায় মুরাদনগরে একটা নাটক সাজানো হয়েছে যে মেয়েকে ধর্ষণ করে এদেশে হিন্দুদের জানমালের ই নেই। কিন্তু আমাদেরকে তখন আমাদেরকে মাননীয় ভাইস চেয়ারম্যান স্যার আমাদেরকে সেখানে যেতে বলছে, আমরা সেখানে গিয়ে দেখেছি ঘটনাটা আসলে কী ঘটনা। দেখা গেছে ওই মেয়েটার কাছে একটা ছেলের টাকা পেত এবং ওই মেয়েটা ওই ছেলের ভাইয়ের সাথে প্রেম করে। এই টাকা দেবে না, এই বিভিন্ন কারণে একটা মানে দেখা গেলো তাদের যোগ সাজস, সেই টাকা না দেওয়ার কারণে এই মেয়েটা তাদের সাথে এইরকমভাবে আচরণ প্রতিনিয়ত করে। এখন ওই ছেলেটা এইকে ধরার জন্য সে এটাকে ভিডিও ধরার জন্য মূলত এখানে মেয়ে ফ্যাক্টর ছিল না, ছেলেকে ছেলেকে ধরার জন্য এটা করে। আমরা যখন প্রকৃতিতে দেখলাম যে ঘটনাটা মেয়ে ব্যাপার না, এখন মেয়ে মেট্রো রেল যাচ্ছে, একটা নিরাপত্তার ব্যাপার, সেখানে কি করে মন্দিরটা হতে পারে? এটা মন্দির।